Hello my love viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. So বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি আমার ফেভারিট জায়গায় রয়েছি, সেটা হলো রান্নাঘর। আর আজকে ফার্স্টেই তোমাদেরকে একটা গুড নিউজ দিয়ে রাখি, আমার শ্বশুরে আবার পটি শুরু হয়ে গেছে, কার বিষ নজরে জানি না, আবার সারা ঘর ল্যাটালেটি দিচ্ছে। সো আমি চান টান করে একদম রেডি হয়ে নিয়েছি। তারও একটা বিশেষ কারণ আছে, সেটা হলো এখন মা আর পূজা মিলে যাবে শ্রীনিকেতনে। সো আমাকে দোকানে ডিউটি পড়েছে, তো আমি এখন যাব দোকানে। আর যেহেতু আজকে হলো মঙ্গলবার আর বজরংবলীর ডে, তো আমি নিরামিষ খাবো, তো তার জন্য আমি এখন ডালিয়ার খিচুড়ি রান্না করবো। বেসিক্যালি তার জন্য আমি এখন রান্নাঘরে ঢুকে পড়েছি। আর আজকে এত ব্যস্ত যে ফার্স্টে কি করেছি ঘুম থেকে উঠে সেগুলো আর কিচ্ছু রেকর্ড করতে পারিনি। সো এখনো বেশি কথা বলতে পারবো না, এখনো আমাকে দৌড়ে যেতে হবে ফ্রিজে সবজিগুলো আনতে, ডালিয়া বের করতে হবে, ডাল বের করতে হবে, সবগুলো দিয়ে বেরো মানে বসাবো, সাথে সাথে তোমাদের সাথে কথাও বলবো। তো সাথে থাকো আর দেখতে থাকো, কেউ ভিডিওটা কাটবে না, সবাই এন্ড পর্যন্ত দেখবে। আমার ভিডিওর ভিউজ এত কম কেন, এত সাবস্ক্রাইবার, তো আমার ভিউজ নেই কেন? তাড়াতাড়ি সবাই আমার ভিডিও দেখো। আর খারাপ লাগলে অবশ্যই কমেন্ট করো প্রিয়াঙ্কা দি এটা খারাপ লাগছে, বা ভালো হলে বলো যে প্রিয়াঙ্কা দি এরকম টাইপের ভিডিও বানাও। তো আমার খুব মোটিভেটেড হবো আমি। তো দেখো আমি এখন কি করি।
সো বন্ধুগণ, তোমরা ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে ভাবছো প্রিয়াঙ্কা দি দেখালো সাজুগুজু করছে, এ কি প্রিয়াঙ্কা দি তো পুরো কয়লার খনি হয়ে আছে। ঠিকই বন্ধুরা, কয়লাকেই ঘষে মেজে ওরকম হীরের মতন ঝকঝকে করেছি আমি। আর প্রত্যেকটা মেয়েরই তাই, শুধু সেজে সেজে উড়ে উড়ে বেড়াবে, ফুলে ফুলে মধু খেয়ে বেড়াবে, তা করলে তো হয় না। ঘর সংসারের কাজও থাকে সোনারা, সেগুলো কমপ্লিট করতে হয়, তারপরই তো কিনা সে হয়ে উঠবে গৃহিণী, একদম পারফেক্ট সুগৃহিণী।
তো আমার এখানে এরকম সবজিগুলো কাটা হয়ে গেছে, অল্প একটুই ডালিয়া দুপুরবেলা খাবো দোকানে বসে বসে চামচ দিয়ে, তার জন্য আর এক গাদা ডালিয়া রান্না করবো না, কারণ ডালিয়া ঠান্ডা হয়ে গেলে বেশি খাওয়া যায় না। এখন জানি না কতটা কি দোকানে বসে খেতেও পারবো। তো এখানে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর এর ভেতরে আমি একটু জিরে ফোড়ন দেবো। ডালিয়াতে ফোড়ন দেয় না, আমার ফোড়ন লাগবে না বেকার। তো সবজিগুলোকে দিয়ে দিই, গ্যাস গরম হয়ে গেছে।
সো বন্ধুগণ, এখন আমি সংসারের কাজে মনোযোগী হয়েছি। আর চলো আজকে তোমাদের সাথে গল্প করতে করতে আমি আমার সকালে ব্রেকফাস্টটা কমপ্লিট করিনি। সো এখানে আমার চলে এসেছে দুধ রুটি, আর তার সাথে সাথে চলে এসেছে আমার গোপু বর। দেখেছো পেটটা মোটা গোল নিয়ে চলে এসেছে ক্যামেরার সামনে, কি আর বলবো ওনাকে। সো উনি যে প্যান্টটা পরেছে সেটা অন্ততপক্ষে পাঁচ দিন আগেকার প্যান্ট, ওয়াশিং মেশিনের ভেতর ধোয়ার জন্য রাখা হয়েছে, উনি সেখান থেকে টেনে বের করেছে। তো সেটা নিয়ে ওনার সাথে ঝামেলা আমার বেঁধে গেল, কি করবো, বাকি যা ঝামেলা ছিল আমি কেটে দিয়েছি।
তো আমি এখন দোকানে চলে এসেছি, ওই যে মা এখন প্রস্থান করছে, আর নিচে সব কজন মিলে এক্সপায়ারি মাল দেখছে। তো দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি।
ওরা একদম কাজ করে না, কাজে খালি ফাঁকি দেয়। দেখো তিনজনে গল্প করছে, দেখো আবার হাত না রে। ওরা এখন এক্সপায়ারি মাল দেখছে আর গল্প করছে। ওরা তিনজনই এক স্কুলে পড়তো, তো ভালো হয়েছে তিন বন্ধু এক জায়গায়, আর গল্পের ভালো জোর হয়েছে ওদের। তারা হাসি দেখো, হাসি ধরে না।
সো এটা দুপুরে লাঞ্চ টাইম। লাঞ্চে আমার সাথে চলে এসেছে আমার ডালিয়া। ডালিয়াটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে ততটাই বাজে হয়েছে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। এই ছেলেটার মাথা ফেটে গেছে, সো দেখো কি হয়।
চিৎকার করবেন আরো বেশি।
কাজ একটু জোরে জোরে কাজ।
আচ্ছা হাসতে বল তাহলে কাঁদবে।
হ্যাঁ কাজ।
এবার বল হাস, তাহলে যা কাঁদবে।
ইঞ্জেকশন একটা দিতে সে চিৎকার করে যাচ্ছে।
শর্ত সাপেক্ষে দিতে হবে। দিতে দাও।
কর্ণটা
এখন যা চাইবে তাই দিতে হবে। কর্ণটা বলেছি তো হবে না, না কর্ণটা তো হবে না, তার থেকে আরো বেশি কি চাইবে জানি না।
আইসক্রিম আইসক্রিম হবে না, কর্নেটো তো হবে না। ঠিক আছে। মুখটা পড়ে গেল মনে হয়। ইয়েটা।
সো আজকে এত কষ্টকর একটা দিন গেছে, তোমাদেরকে কি বলবো। আমি এই তো পনেরো কুড়ি মিনিট হলো দোকান থেকে এসেছি, এখন প্রায় পৌনে আটটার কাছাকাছি বাজে। সো এসে একটু স্নান করেছি, কারণ আজকে তো সেই মঙ্গলবার, বজরংবলীর হনুমান চল্লিশা পড়তে হবে, তারপর শনির জপমন্ত্র করতে হবে, সেগুলো কিছু করতে পারিনি। আর আজ মাথাতেও শ্যাম্পু দিইনি, কালকে যেহেতু নীল ষষ্ঠী রয়েছে, তো এত রাতে হয়তো মাথায় শ্যাম্পু দিলে আমার ঠান্ডা ঠান্ডা লেগে যেতে পারে। সো আমি আর এখন মাথায় শ্যাম্পু দিইনি। আর দুপুরবেলা তো দেখলে ওই খেয়েছি, তো তারপর তোমাদের গপুদা একটু দোকানে সিঙ্গারা কিনে পাঠিয়েছিল, সো আমরা সবাই মিলে একটু সিঙ্গারা খেয়েছি। বাবু অনেকবার বাড়ি যেতে বলছিল, তো আমি আর যাইনি, রাত হয়ে গেছে অনেক। তো চলো আমি একটু পুজোর ঘরে যাই। আর দুঃখের কথা কি বলবো তোমাদের, শ্বশুর আবার ওই রকম ফোটা ফোটা পায়খানা করে রেখেছে, মানে আমি ও তুলতে তুলতে আমার মনে হচ্ছে কি নাড়ি ভুড়ি হাতে চলে আসবে, এমন অবস্থা হয়েছে। সো সবই আমার কপাল, কিছু আর করার নেই আমার। তো চলো ঠাকুর ঘরে যাই।
তো এখন তো সকাল প্রায় আটটা বাজে। কালকে রাত্রে আর তোমাদের সাথে ভিডিও কন্টিনিউ করতে পারিনি, কারণ এত শরীর খারাপ লাগছিল, শ্বশুরমশাই এত পায়খানা করছে, আর এখন ভ্যাবসা একটা গরম পড়ে গেছে। শীতকালে যেমন ওই স্মেলি ভাবটা কম থাকে, কিন্তু এখন একটা ভ্যাবসা গরম, আর পেট ফেট গুলিয়ে উঠছে, ওক টানতে টানতে প্রচণ্ড গ্যাস হয়ে গেছে আমার পেটে, মানে সে কি একটা অস্থির মনে হচ্ছে, নিঃশ্বাস আটকে আসছে কালকে রাত্রে। সো আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। সো এখন তো আজকে নীলষষ্ঠী রয়েছে, তো সব মাদের বা যারা হবু মা হতে চলেছে বা পরবর্তী জীবনে মা হবে, সবার জন্য অনেক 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 ভালোবাসা, আর খুব ভালোভাবে আজকে নীলের পুজো করো। সো আমি আজকে নীলের উপোস রেখেছি। এবার আমি কার জন্য নীলের উপোস রেখেছি বা কেনই বা নীলষষ্ঠী পালন করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকে আর দেখতে থাকো। আমি এখন চটপট করে একটু স্নান করে নিই, স্নান করে আসছি তোমাদের সাথে কিভাবে আমি সাজুগুজু করে আজকে শিব ঠাকুরের উপাসনা করব সেটা দেখানোর জন্য। সাথে থাকো আর দেখতে থাকো।
সো আমার এখন স্নান করা হয়ে গেছে, এখন প্রায় এগারোটা বাজে। এখন চটপট করে রেডি হয়ে নিতে হবে, কারণ বারোটার ভেতর জল ঢালতে হবে ঠাকুরের মাথায়। আর এখনও রান্নাঘরে, রান্নাঘর নয় ঠাকুর ঘরে গিয়ে সমস্ত ফল টলগুলো ধুতে হবে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি আমি কি কি ফল কিনেছি আর কি কি নৈবেদ্য দিয়ে ঠাকুরকে আজকে অভিষেক করব। তো আমার এখন একটু বাহারি সাজ হবে, অনেকদিন পরে সাজছি, তো খুব এক্সাইটেড লাগছে। তো দেখা যাক কেমন সাজি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো দেখতে থাকো। তো টাটা।
সো বন্ধুগণ, তোমরা তো দেখতেই পাচ্ছ আমার সংসার আবার আগের ছন্দে ফিরে এসছে, মানে আমার শ্বশুরের পটিময় সংসার। সো এই শ্বশুরের পটির হাত থেকে বা এই জ্বালা যন্ত্রণার হাত থেকে কবে যে আমি রেহাই পাবো স্বয়ং ঈশ্বরও সে কথা জানে না। সো যাই হোক, আমি যখন একটু ঠাকুরের কাছে প্রার্থনা করতেই যাচ্ছি, এখন আর এইসব পটি ফটির কথা মুখে আনবো না। আর এই দেখো আমি ঠাকুর ঘরে ফ্রিজের কাছে চলে এসেছি। আর এই যে ফলমূলগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো আমি কালকে রাতেই সব শপিং করে রেখেছি, কারণ তোমার গোপুদাকে যদি ভরসা করতে যায় ওই মিস্টার গপু আমার নীল পুজোটাই পণ্ড করে দেবে। সো যাই হোক, এই দেখো বেল ফেল সমস্ত আমার হাত থেকে পড়ে যাচ্ছে, কি যে হচ্ছে আমার সাথে, ধুর তেরিকা। সো যাই হোক, এখন ফ্রিজটাকে ঠিকঠাক করে রেখে এখন আমাকে নিজেকে রেডি হতে হবে। শ্বশুরের ঘরে পটি ফটি যেগুলো রয়েছে সেগুলো রান্না দিদি সাফ করেছে, সকালে ঘুম থেকে উঠে আমি যেটুকু পেরেছি সাফ করেছি, ব্যাস আর পাচ্ছি না।
আমার চুল শুকাতে এখন অনেকক্ষণ টাইম লাগবে, তো ভাবলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাখাটা চালিয়ে ফল টলগুলো আগে ধুয়ে নিই। তো ফল, বেলপাতা, তুলসী পাতা এগুলোকে আমি আগে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে সাজিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। সো তোমরা তো দেখতে পাচ্ছ আমার ফল ধোয়া হয়ে গেছে এখানে। আর এর ভেতরে বেলপাতা আর হলো ওই কাটা যেটা থাকে কাটা, আর এটা হলো বাবার জন্য <laughs> রয়েছে মালা, আর এটা হলো ধুতরা ফুল। ধুতরা ফুলটা নেতিয়ে গেছে, কিছু করার নেই, কালকে রাতে কিনেছি। আর আমাদের মধ্যমগ্রাম মানে বুঝতেই পারছো। তো এখানে পেয়ারা রয়েছে, বেল রয়েছে, কাঁচা আম রয়েছে, তার সাথে একটা বাঙি, এই দেখো একটা ছোট পুচকু বাঙি কিনেছি। আর এখানে আঙুর ফল রয়েছে, খেজুর রয়েছে, মানে কাঁচা খেজুর দিয়ে দেওয়া হচ্ছে, আর আপেল, মুসম্বি। সো আমার পাঁচ ফলের বেশি রয়েছে, তো বাবার নাম করে কিনেছি যখন, এখানে একখানা কাল কলাও কিনেছিলাম। সো কলাটা আর দেবো না ভাবছি, কি কি করবো, কলা একটা ধুয়ে নিয়ে আসি বলো, নাম করে যখন কিনেছি কলা একটা ধুয়ে নিয়ে আসি। আর এখানে ডাবটা রয়েছে, আর ওখানে নীলকণ্ঠ ফুল টুল, গাঁদা ফুল টুল সব আছে। তো এখন এই ট্রাঙ্কের ভেতর থেকে থালা বের করতে হবে, সেটা নিয়ে মেন টেনশনে আমি রয়েছি যে থালাটা বের করতে না পারলে আমাকে কে বের করে দেবে। তো আমাদের গপুদাকে ফোন করি, তো এসে উনি আমাকে থালাটা বের করে দিক, তো বের করে দিলে তারপর আমি যাবো। তো সাথে থাকো দেখো। সো এখানে এই যে এখানে রয়েছে আমার গঙ্গা জল, এক ঘটি শুধু প্লেন গঙ্গা জল নিয়েছি। আর একটা মগের ভেতর এই যে তোমাদের গপুদা এই পুচকু প্যাকেটে দুধ নিয়ে এসেছে, সো এই দুধটাকে নিয়েছি। এখানে এবার পঞ্চামৃত বানাতে হবে, মানে পাঁচ রকমের অমৃত দিতে হবে। একটা দুধ রয়েছে, ঘি, মধু, ডাবের জল, আর একটা মনে হয় কি দিতে হয় সেটা মনে হয় গঙ্গা জল, এরকম কিছু দিয়ে আমি এটাকে বানিয়ে নেবো। তো ভুল হলে আর কিছু করার নেই, ভগবান আমাকে দেবে গুতানি। তো চলো দেখি এগুলো দিয়ে এখন একটু পঞ্চামৃতটা আমি তৈরি করে নিই।
সো আমি এখন অলমোস্ট রেডি হয়ে গেছি। এখন আমার আলমারি থেকে শাড়ি বের করতে হবে, শাড়ি বের করে একটু পরতে হবে। ভেবেছিলাম শাড়ি পরবো না, কিন্তু যাচ্ছি একটা পুজোর জায়গায়, শাড়িটা পরাটা দরকার, কারণ আমার তো শাড়ি পরাই হয় না। তো চলো দেখি কোন শাড়িটা পরি, তোমাদেরকে দেখাই।
সো বন্ধুগণ, তোমরা তো দেখতেই পাচ্ছ ট্যানটানা আমার শাড়ি চলে এসেছে, ব্লাউজ চলে এসেছে। অবশ্যই তোমরা কমেন্ট করে বলো কার কার কাছে এরকম লাল হলুদ জামদানি আর চান্দেরি কাপড়ের ব্লাউজ আছে। আর যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো জানোই এই কানের দুলটা আমাকে বাপের বাড়ি থেকে লাস্ট অ্যানিভার্সারিতে দেওয়া হয়েছে। আর এই যে লকেটটা দেখতে পাচ্ছ এটা আমাকে আমার বর গোপুচন্দ্র দিয়েছে। আর এই যে চেনটা এটা আমি নিজেকে নিজে গিফট দিয়েছি আমার ফার্স্ট ইনকামের টাকায়। সো কেমন হয়েছে কমেন্ট করো।
সো ফাইনালি আমি রেডি হয়ে গেছি এখন ঠাকুরের কাছে যাওয়ার জন্য। সো তোমাদেরকে এবার বলে দিই যে আমি কেন আজকে নীল মানে ষষ্ঠীর উপোস করেছি, কারণ আমার তো কোনো সন্তান নেই। হ্যাঁ আছে, যখন একটা মেয়ে জন্ম হয়, জন্মের সাথে সাথেই সে কারো না কারো মা হয়ে যায়। কি করে বলো তো? আমার নিশ্চয়ই বাবা আছে, বাবা তো আমাকে মা বলে ডাকে বলো, তাই না? হলো কি না আমার সন্তান। তো সেরকমই আমার এখানেও একজন সন্তান রয়েছে, সে হলো আমার শ্বশুর মশাই। তার মা নেই, তার মা অনেকদিন আগে মরে গেছে। সো আমি তার বউও নেই, বউ মারা গেছে, মানে আমার শাশুড়ি মা। তো এখন তিনি আমার কাছে একটা সন্তানের মতন। সো তার আবার পটি পটি স্টার্ট হয়ে গেছে। সো তার হয়ে উপোস করা বা তার হয়ে মঙ্গল কামনা করার লোক খুবই কম, হাতে গোনা। সো আমিও তাদের ভেতর একজন। সো তার জন্য তার উপলক্ষেই আমি নীলের উপোস করেছি। আর আমার সংসারে বা আমার লাইফে যারা আছে সবাই যেন ভালো থাকে, আমার ইউটিউব ফ্যামিলি সমস্ত সাবস্ক্রাইবার যেন ভালো থাকে, কারণ তারা ভালো থাকলেই আমি ভালো থাকবো। তো সবার উদ্দেশ্যেই আমি আজকে নীলের উপোস করেছি। তো কেউ আবার আমাকে পিন করো না, তোমার তো ছেলে মেয়ে নেই, তুমি কেন নীলের উপোস করেছো? তো এরকম ব্যাপার না, মা নিজের মন থেকে হয়। তো মা ভাবলেই মা, আর সন্তান থেকেও অনেকে নিঃসন্তান থাকে, মা ডাকার সন্তানরা থাকে না। তো এরকম হয়, অনেকের সাথেই হয়ে থাকে। তো আমি কাউকে পিঞ্চ করে বা দুঃখ দিয়ে কোনো কথা বলছি না। তো চলো আমি আজকে খুশি মনে শিব ঠাকুরের কাছে যাই।
সো বন্ধুগণ, আমি এখন সমস্ত জিনিস নিজের হাতে গুছিয়ে নিয়েছি। অ্যাজ ইউজুয়াল আমি যেটা করে থাকি, ভগবানের জিনিস নিজের হাতে করতে আমি পরম আনন্দ পাই। আর এই পরম আনন্দটা যারা উপোস করে তারাই একমাত্র ফিল করতে পারে। সো এখানে আমি আমার গোপুবরের সাথে হন্টন যাত্রা করে করে মন্দিরে যাচ্ছি, তো সাথে থাকো আর দেখো আজকে কি কি হয়।
তো আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি। তোমাদের গপুদা যাচ্ছে সামনে আগে আগে ঘর দুটো নিয়ে। আর তো প্রচন্ড রোদ, তাকানো যাচ্ছে না এত।
নমস্কার করো।
কি রে,
সকাল এগারোটা সন্ধ্যে সাতটা অসুস্থ না হলে একটা কথা না।
সব জায়গায় কি এরকম করবো আমি চিৎকার?
আর প্রসাদ নিতে গেলে সন্ধ্যে সাতটায় আসে।
প্রসাদ
তার আগে হলে সামনে ছটা এলেও কথা। আর জল দেওয়ার কেউ আছে?
শিব ঠাকুরকে একটু ভিডিও করে নিয়ে আসো ভেতর থেকে, ভেতর থেকে।
জল নিন, জল।
ভালো করে।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বর।
সো আমি জল টল ঢেলে চলে এসেছি। আর তো রোদ তোমরা দেখতেই পেলে কি প্রচুর পরিমাণে রোদ। আর সবাই বারোটার পরেই গেছে ঠাকুরের মাথায় জল ঢালতে। আর গরমের ভেতর এইসব শাড়ি টাড়ি পরে মানে মনে হচ্ছে কি জীবনটা পুরো কয়লা হয়ে যাচ্ছে। আর তোমাদের গোপুদা হয়তো দেখলে ভিডিও করা ছিঁড়ি দেখলে তো, মানে বলে আমি কিছু করতে পারবো না কালকে রাতের থেকে। মানে তোমাদেরকে বলছি না যে কালকে রাতে আমি আর শ্যুট করবো কি, মানে মুডটাই পুরো চটকে গেছে। কারণ আমি যখন দোকান থেকে এসেছি, আসার পর আমাকে আসার আগে আমাকে ফোন করছে আমি লাক্সে যাচ্ছি। উনি লাক্সে টাক্সে কিচ্ছু না, মনে আছে আগের সানডে ওনাকে দিয়ে আমি বাসন মাজালাম, আর উনি ও বন্ধুদের সাথে বেরোতে পারেনি। কালকে যেই সুযোগ পেয়েছে আমি বারোটা থেকে পাঁচটা পর্যন্ত দোকানে থাকবো, বাড়ি ফাঁকা, কেউ নেই ওনাকে কিছু বলার, উনি বন্ধুদের সাথে পিকনিক করতে চলে গেছে, ডানলপে গেছে, ওখানে কোন রেস্টুরেন্টে হয়েছে নাকি খুব বড়, সেখানে সব বন্ধুদের সাথে গেছে। কালকে রাত্রির প্রায় একটার সময় বাড়িতে ফিরেছে। সো একটার থেকে ধরো হাতে গুনে এক ঘন্টা তো হবে, পৌনে দুটো পর্যন্ত ঝগড়া চলেছে, তারপর ঘুমিয়েছি। আর প্রচণ্ড গ্যাস হয়ে গেছে ওই রাত পর্যন্ত জেগে জেগে। এমনিতেই আমি সাড়ে তিনটে পর্যন্ত জেগে থাকি, কিন্তু কালকে টেনশানে গা হাত পা গরম হয়ে যাচ্ছে, উনি এখন আসছে না, ফোনটা তারপর সুইচ অফ। মানুষের রাস্তায় বেরোলে একটা বিপদ আপদের কথা তো বলা যায় না। উফ, হাঁপিয়ে গেছি। তো সকাল থেকে কিছু খাইনি, একটা জামরুল নিয়েছিলাম আমি ফল হিসাবে, সেগুলো আর ভিডিও করতে পারিনি, রোদে মাথা ফাথা ঠিক থাকছে না। তো এখন আমি একটু শরবত খাবো, নুন চিনির জল খেয়ে আমি আজকে ভাবছি ডালিয়া খাবো। এবার যা খাবো না খাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরা কে কীভাবে মানে ঠাকুরের মাথায় জল ঢাললে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, আমার খুব ভালো লাগবে। তোমাদের এই মাতৃত্ব বা তোমাদের এই মানে পূজা অর্চনা দেখতে আমার খুব ভালো লাগে। সো অবশ্যই কমেন্ট করে বলো কে কে নীল পুজোর উপোস করেছো, নীল ষষ্ঠীর উপোস করেছো। সো আমি এখন একটু নীল ঠাকুরের মানে নীল ষষ্ঠী ঠাকুরের ষষ্ঠী ঠাকুর বেসিক্যালি ষষ্ঠী ঠাকুর ঠাকুরের একটু ব্রত কথা শুনতে হয় নীলের উপোস করলে। তো আগের বার আমি করেছিলাম, তো আগের বার তো আর ব্লগ বানাতাম না যে তোমাদের সাথে শেয়ার করবো। সো এখন আমি একটু মোবাইলেই শুনবো, কারণ ওই ব্রত কথার বইটা আমার কাছে নেই। আর এখন একটু ঘরের শিব ঠাকুর রয়েছে, আমার পুচকু শিব ঠাকুর, তো তার মাথাতে একটু দুধ ঢালবো। তো ঢেলে ঢেলে দেখা যাক এখন কি করি।
সো বন্ধুগণ, আমার দুপুরের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। আর আমার বড় ননদ এসেছিল, বক্কেশ্বরীর সাথে বক বক করতে করতে আমার টাইমটাও পাস হয়ে গেছে। আর ও মাই গড, এই যে আলু কাবলিটা দেখছো, এই আলু কাবলিটা কালকে তোমার গপুদার কাছে আমি খেতে চেয়েছিলাম, বাট মিস্টার গপু কালকে খাওয়াতে ফেল হয়েছে। সো আজকেও আমি ওনাকে অ্যাটিটিউড দেখাচ্ছি, তো যাতে অ্যাটিটিউড না দেখতে হয় তাই আমাকে আলু কাবলি এনে মুখটা বন্ধ করেছে। সো আমার বোরিং ভিডিওটা তোমরাও দেখেছো, তাই তোমাদের অনেক thank you R bye bye.